Hello hello বন্ধুরা, গুড মর্নিং। আমি কৃষ্ণা, তোমাদেরকে নতুন একটি ব্লগে স্বাগতম জানাই। এখন কয়টা বাজে জানো? এখন মনে হয় 11টা বেজে গেছে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। চান করে আসলাম, কাপড় মেলবো, কিন্তু বৃষ্টি পড়ছে। আর আজকের ব্লগটার সঙ্গে থাকো, ভালো লাগবে আশা করি। এই বৃষ্টিরও সময় গময় নেই, যখন দরকার বৃষ্টি তখন আসবে না। এখন বলো তো সারাটা দিন পরে রয়েছে, এখন থেকে শুরু হবে, একদম পুরোটা দিন চলতেই থাকবে বৃষ্টি। আর একবার বৃষ্টি নামলে শেষ হওয়ার নাম নেই। আলো হয়ে আসছে। আর আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি দেবো বিপত্তারিণী পুজো গো, কিন্তু আমার ছেলেটা বাড়িতে নেই। ছেলের আজকে এক্সাম, ওকে খাইয়ে দাইয়ে বাসে তুলে দিয়ে আসলাম, তারপর ঘরের কাজকর্ম সেরে চানটা করে নিয়েছি। এখন চলো ঝটপট করে রেডি হয়ে নিই, তারপর ঠাকুর ঘরে যেতে হবে। আজকে প্রায় অনেক বাড়িতে বিপত্তারিণী পুজো, মনে হয় পুজো হয়ে যাচ্ছে, ঢাকের বাড়ি শোনা যাচ্ছে। যাই হোক, এখন আমি রেডি হয়ে নিই, তারপর আর রেডি হবো কি, ঘেমে পুরো জল হয়ে যায়। তারপরও চানের পরে একটু ক্রিম টিম না মাখলে কি হয়? আমরা হচ্ছি কাজের মানুষ, কাজ করতে করতে ঘেমে জল। একদিকে রোদ্রু আরেকদিকে বৃষ্টি। আমরা আগে ছোটবেলায় কি বলতাম জানো, শিয়ালের বৃষ্টি, রোদ্রুর মধ্যে বৃষ্টি হলে।
এখন যদি ছেলে বাড়িতে থাকতো আমার আলতা পরা দেখে পাগল হয়ে যেত, বলতো মা দাও আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই। ও তো একে বেঁকে পুরো ভরিয়ে দেবে। এত এক আঁকা বাঁকা ভালো লাগে না তো, সিম্পলভাবে দিই সেটাই ভালো লাগে। কিন্তু ছেলের জন্য আমি আলতা ভালোভাবে পরতে পারি না, দেখলেই বলবে মা দাও আমি পরিয়ে দিই, মা দাও আমি পরিয়ে দিই। দু সাইড দিয়ে পরো আর মধ্যেখানে একটা গুল রেখে দাও, সেটাই সিম্পল।
কালকে বাসন মাজনি?
মেজেছি, সব কটা বাসন মেজেছি, এই দুই একটা বাসন রয়েছে আর কি। বিপত্তারিণীর ঘরটা বাকি রয়েছে আর এই এটা ধূপটা, ধূপদানিটা। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। এখন যা রৌদ্র দিয়েছে গো বন্ধুরা, দুই এক ফোঁটা বৃষ্টি, এখন আবার রৌদ্র, বেশিক্ষণ বসতে পারছি না।
একটু আগেই বৃষ্টি ছিল, এখন আবার রোদ্দুর। যাই হোক, তাড়াতাড়ি করো, সম্রাট আসার সময় হয়ে যাবে।
আজকে কিন্তু সম্রাটের তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এক্সাম চলছে ওর।
রোদ্দুরে দাঁড়াতে পারছি না উঠানে,
এবার বুঝতে পারছো তো কিরকম রৌদ্র উঠেছে।
দেখো অবস্থা।
আর একটু বৃষ্টি হতো তাহলে কিন্তু শান্তি হতো।
বৃষ্টি দিচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে রোদ্দুর।
বৃষ্টি তো দিচ্ছে না, আরো গরম প্রচন্ড বাড়ছে।
হ্যাঁ, দেখো কোথায় কোথায় তুলসী গাছ উঠেছে, আনাচে কানাচে, ড্রেনে।
একটা সময়, হ্যাঁ ঠাকুরের ড্রেন তো,
তবে এই ড্রেনটা ভালো ড্রেন, এটা দিয়ে শুধু ঠাকুরের জল যায়।
একটা সময় তুলসী পাতা বাজার থেকে কিনে এনে ঠাকুরকে দিতে হতো, আর এখন তুলসী পাতার অভাব নেই সব জায়গায়। বিশেষ করে এই দেখো না কোথায় ফুটেছে।
তুলসী পাতা না তো, তুলসী গাছ আনাচে কানাচে চারিদিকে।
হ্যাঁ এই দেখো ড্রেনের কতগুলি আমি তুলসী গাছ উঠিয়ে ফেলিয়েছি এই টব থেকে, সাদা জবাটা থেকে। তারপর এখানে দেখো একটা বালতি আছে, এটার মধ্যে প্রায় প্রত্যেকটি টবের মধ্যেই তুলসী গাছের চারা উঠে ভরে রয়েছিল। এখন তুলসী পাতার অভাব নেই, একটা সময় খুব কষ্ট করে বাজার থেকে কিনে আনতে হতো। এই জলটা কি ঠান্ডা।
বাজার থেকে আমের পল্লব এনেছিল, কিন্তু চারটা দিয়েছে। বলো তো চারটায় আম পাতা কি দেওয়া যায় ঠাকুরের ঘটে?
চারটা পাতা?
হ্যাঁ দেখো দুটো পেরে এনেছি ও গাছটা থেকে, সব এনেছে, ফুল, বেলপাতা, তারপর দুব্বো, আমের পল্লবটাই ফুল করেছে। এদিকে ঠাকুর ঘরে কাজকর্ম গুছাতে গুছাতে অনেকটা সময় পেরিয়ে গেছে, একটার উপরে মনে হয় বেজে গেছে, একটাই বাজে। যাই হোক এখন ঘরটা বসিয়ে নিই। এদিকে আমার ছেলের আসার সময় হয়ে গেছে গো বন্ধুরা। ঘরোয়াভাবে দিচ্ছি, তারপরও অনেকটা সময় লাগছে, যেহেতু ঠাকুর ঘরেই তো এসেছি অনেকটা সময় পার করে। আর ছেলের পরীক্ষা যদি না থাক তাহলে সকাল সকালই পুজোটা দিয়ে নিতে পারতাম। এদিকে পড়ার চিন্তা, রান্নার চিন্তা, আবার কাজ। আর মাও তো, আমার শাশুড়ি মার কথা বলছি আর কি, মাও তো শরীরটা সেই ভালো নেই আর কি, কাজকর্ম এই টুকটাক এগিয়ে দিতে পারে, বেশি করতে পারে না। এখন সম্রাটকে আনতে গেছে রাস্তায়, বাস আসবে, বাস থেকে নিয়ে আসবে আর কি। আমটা কত বড় দেখো তো, কত বড় আম, আমি ছিলাতে পারছি না, পিছলিয়ে যাচ্ছে বারবার হাত থেকে। ফল কাটার সময় কথা বলতে নেই, তাই বেশি কথা বলতে পারছি না।
এখনো তোমার পূজার আয়োজন হয়নি, আমি সম্রাটকে নিয়ে আসলাম।
হয়ে গেছে।
হয়েছে? পুরোহিত ছাড়া পুজো না, ঘরোয়াভাবে।
তারপরও অনেকটা সময় লেগে গেছে, কিন্তু এই গুছ গাছ করতে করতে অনেকটা সময় লেগে গেছে।
পুরোহিত লাগে না, মন থেকে ডাকলে এমনিই সাড়া দেয়।
জয় মা বিপত্তারিণী মায়ের জয়।
খিদে পেয়ে গেছে আমার।
আমার এখনো পাইনি। ঠাকুর ঘরে থাকলে একদমই খিদে পাই না, যখন ঠাকুর ঘরের পুজো শেষ করে বের হব তখনই দেখবে কতদিনের উপবাস আমি এরকম আমার মনে হবে, শরীর আর দিবে না।
তাড়াতাড়ি করে পুজো দাও, বিপত্তারিণী মায়েরও খিদে পেয়ে গেছে।
সব্বার বাড়ির খাওয়া শেষ করে তারপর আমাদের বাড়িতে আসবে।
মুখ দিয়ে লাল পড়ছে বিপদনাশিনী মায়ের এত আয়োজন দেখে।
না, বেশি কিছু আয়োজন নেই, সামান্য আয়োজন, তাতেও মা যদি সন্তুষ্ট হয়, ভক্তি করে তো ঢাকছি মাকে।
ফাইনালি পুজো কমপ্লিট হলো।
না, আবার পাঁচালি পড়তে হবে না?
পাঁচালিও পড়তে হবে।
হ্যাঁ, আরো আধা ঘন্টা।
আজকে 4টা বাজবে। কি এনেছি আমি, কি এনেছি দেখেছো?
এখন কি এনেছো?
এই দেখো আরেকটা গাছ, অস্ট্রেলিয়ান জবা। আর এটার ভিতরে হাড়গুড়ুর প্যাকেট 1 কেজি। এখন ধরো না।
জবার শেষ নেই, কত রকমের যে জবা আছে, তারপর আরো আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাছের দোকানের সামনে দিয়ে গেলেই, না নার্সারিতে যাইনি, গাছের দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখে আর থাকতে পারলাম না।
নার্সারিতে গেলে আবার নিয়ে আসবে। হ্যাঁ,
এটার নাম হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, এটার আইডি। আর
ভ্যালেন্টাইন্স ডে চলে গেছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আবার নিয়ে আসলো।
হ্যাঁ,
দেখো,
আজকের ব্লগটা শেষ করে দাও। পুরোহিত ছাড়া পুজো করলে, হ্যাঁ এখানে শেষ করে দাও, আর কি করবে?
এখানে শেষ করে দেবো।
তোমার খিদে পেয়েছে, এখন পুজো করে তো আর কি করবে, খেয়ে দিয়ে ঘুমাবে।
ধোয়া ধোয়া হয়ে গেছে, আমার পেট পুজো করব ঠাকুরকে দিয়ে।
হ্যাঁ শেষ করে দাও।
তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। টাটা।
আর এদিকে আকাশ অন্ধকার করে বৃষ্টি আসছে।
বৃষ্টি আসছে, শাম হে ধোয়া ধোয়া, শাম হইছে না কিন্তু তারপরও শাম বলছি।
তোমার শর্ট ভিডিওগুলি কিরকম লাগে সেগুলি বললে না?
টাটা। ও তোমরা বলো না কেন গো, কমেন্ট করে জানিও। কমেন্ট করলে না খুবই ভালো লাগে। তোমরা যদি কমেন্ট করো, আর কেউ কমেন্ট করতে চায় না, জানি না কেন, মনে হয় ভালো লাগে না, তার জন্যই দেখে চলে যায়। যাই হোক, টাটা, আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা, টাটা।